আজ ভ্রমণের উদ্দেশ্য চিড়িয়াখানা। আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা রাজধানী ঢাকা শহরের মিরপুর এলাকায় অবস্থিত। এজন্য এটিকে মিরপুর চিড়িয়াখানা বলা হয়। চিড়িয়াখানাটি 1947 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মিরপুর চিড়িয়াখানার মতো বিশাল কোনো চিড়িয়াখানা বাংলাদেশে আর নেই। চিড়িয়াখানাটির আয়তন 186 একর, বিশাল এরিয়া। ছোটবেলা থেকে মিরপুরে থাকার সুবাদে আব্বু আম্মুর সাথে বেশ কয়েকবার এই চিড়িয়াখানায় বেড়াতে আসা হয়েছে। আর এখন নিয়ে এসেছি আমার ছোট্ট বাবা তৃণ বেবিকে নিয়ে, তাকেও চিড়িয়াখানায় থাকা পশু পাখিদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। 12টা 30-এর পর আমরা চিড়িয়াখানায় প্রবেশ করি। প্রবেশের কিছুক্ষণ পর চিড়িয়াখানার পরিবেশ দেখে মুগ্ধ হই। ভিতরে প্রচুর গাছপালা রয়েছে। সময়টা ছিল ফেব্রুয়ারি মাস, বসন্তকাল, প্রচুর ফুলের সমাহার রয়েছে এখানে। এখানে না গরম না শীত, এমন সময় ঘুরতে বেশি ভালো। তৃণ বাবা চিড়িয়াখানায় এই প্রথমবার আসা। আর আমাদের এই চিড়িয়াখানায় ভ্রমণের সব সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রবেশদ্বারে খুব কাছেই বানর ও পাখির খাঁচা। বানরেরা খাঁচার ভিতর মনের সুখে এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাখির খাঁচাটি বিশাল আকৃতির এবং প্রচুর পাখির সমাহার আছে এখানে। আমরা পরবর্তীতে এলাম বাঘ ও সিংহ খাঁচার সামনে। পাশাপাশি দুইটি খাঁচা। এখানে অনেক ধরনের বাঘ ও সিংহ রয়েছে। ভয়ঙ্কর প্রাণীটি খেয়ে দেয়ে আরামে ঘুম, কিন্তু একটু পরে জেগে তাহার মতো পায়চারি করা শুরু করলো। বৃহদাকার সিংহটি আহারে ব্যস্ত সময় পার করছিল, তবে বাঘের তুলনায় সিংহ কিছুটা কম। চিড়িয়াখানা কর্তৃপক্ষ বাঘ ও সিংহর ভালো যত্ন নেয়। এসব প্রাণীর প্রজনন ব্যবস্থাও রয়েছে এখানে। এই চিড়িয়াখানায় নাকি তৎকালীন নবাবরা ব্যক্তিগত চিড়িয়াখানা হিসাবে গড়ে তোলেন। পরবর্তীতে 50 সালের আগে সুপ্রিম কোর্টের সামনে ঈদগাহ এলাকায় চিড়িয়াখানা স্থাপন করা হয়। এর ভিতর নাকি একটা পুকুর করা হয়েছিল, সেখানে বিভিন্ন প্রজাতির হাঁস ছিল, পাখি ছিল, হাড়গিলা, সারস, ময়ূরও ছিল তখন। বর্তমান চিড়িয়াখানাটি বিশাল এলাকা জুড়ে অবস্থিত, তাই আমাদের পুরো চিড়িয়াখানাটি দেখতে হবে পায়ে হেঁটে।
পুরো চিড়িয়াখানাটি দেখতে হলে অনেক হাঁটতে হবে। চিড়িয়াখানায় বিশ্রাম নেওয়ার জন্য বেশ কিছু মনোমুগ্ধকর জায়গা আছে। আমরা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেলে এই জায়গাগুলোতে এসে বিশ্রাম নিয়েছি। চিনো বেবি অনেক ছোট, ও বেশিক্ষণ হাঁটতে পারছিল না, আবার আমরা ওকে কোলে নিয়ে বেশিক্ষণ হাঁটতে পারছিলাম না। উট পাখি পাখির জগতে সবথেকে বড় পাখি, যে পাখি উড়তে পারে না। উচ্চতা হয় প্রায় 3 মিটার, ওজন হয় প্রায় 150 কেজির মতো। তারা দৌড়াতে পারে ঘন্টায় 70 কিলোমিটার বেগে। এদের ডিমের ওজনও হয় প্রায় 1.5 কেজি। বছরে প্রায় 50 থেকে 100টা করে ডিম দেয়। এ পাখিদের পায়ে মাত্র 2টি করে আঙ্গুল। উট পাখি দেখতে ভিন্ন রকম, বিশেষ করে শিশুরা এই পাখিটিকে দেখতে বেশ পছন্দ করে। আমরা কিছুক্ষণ হেঁটেছি, কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। এভাবেই পুরো চিড়িয়াখানাটি ঘুরেছি এবং চিড়িয়াখানার বিচিত্র প্রাণীদের দেখতে থাকি। এখানে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, জিরাফ, উট পাখি, প্যালিক্যান পাখি, গন্ডার, জলহস্তী, সাপ, ইমু পাখি, বানর, হাতি, ময়ূর, নানান ধরনের নানান প্রজাতির পাখি, সাপ, কুমির, কচ্ছপ। এখানে একটা পার্কও আছে, একটা জাদুঘর আছে, একটা ঝিল রয়েছে যেখানে ফোটে শাপলা, আর সেই জলে ভাসে পেলিকেন হাঁস। এবং শীতের সময় বহু অতিথি পাখি আসে ঝিলের পাড়ে। হাজারো অতিথি পাখি একসাথে দেখতে খুব ভালো লাগে। আমরা এখানকার শিশু পার্কে আসি। কয়েকটা রাইড রয়েছে। আমরা ট্রিনোর ইচ্ছায় ট্রেনে ওঠার জন্য 30 টাকা মূল্যের 4টা কিনি। লম্বা এক লাইনে দাঁড়াতে হয় ট্রেনে ওঠার জন্য। তৃণ তো বেশ কিছুক্ষণ অপেক্ষার পর ধৈর্যহারা হয়ে যায়। ও খুব কান্নাকাটি করতে থাকে ট্রেনে ওঠার জন্য।
ওই যে বেবি ট্রেন।
অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ট্রেনে চড়ার সুযোগ পাই আমরা। তৃণবেবী তো বিশাল খুশি ট্রেনে উঠতে পেরে, ও খুব আনন্দ পাচ্ছিল, উপভোগ করছিল। সাথে তৃণবেবী, হাতে ক্যামেরা, কাঁধে ব্যাগ। আসলে কষ্টের জায়গা চিড়িয়াখানা। আলাদা আলাদা খাঁচা, এখানে বাঘ, ওখানে হাতি। তাছাড়া ছবি তুলতে বেশ কষ্ট। খাঁচার ফাঁক ফোকর দিয়ে অনেক কষ্ট করে ভিডিও ও ছবি তুলতে হয়। জেব্রা আমাদের খুব পরিচিত একটি প্রাণী। এদের গায়ের ডোরাকাটা কালো সাদা দাগ আমাদের মোহিত করে। এই বৃহত্তদায়কার বিশাল দেহের অধিকারী হাতিকে দেখে প্রথমেই তৃণ বেশ ভয় পেয়েছিল, আবার অবাকও হচ্ছিল। ও তো শুধুমাত্র টিভিতে দেখেছে, কিন্তু বাস্তবে যে এত বড় হয় ও বোধহয় এটা ভাবতেও পারেনি। তবে একটা সময় পর ও অনেক মজা পাচ্ছিল। উট মরুভূমির জাহাজ নামে পরিচিত। উটের শরীরের সবথেকে আকর্ষণীয় গঠন হচ্ছে তাদের পিঠের কুঁজ। আমরা অনেকেই বিশ্বাস করি উটের কুঁজও পানিতে পরিপূর্ণ থাকে। বাস্তবে কুঁজোটি চর্বি দিয়ে ভরা থাকে। উট তাদের কুঁজোতে প্রচুর পরিমাণ চর্বি সঞ্চয় করে রাখতে পারে, যা শুষ্ক পরিবেশের মধ্য দিয়ে দীর্ঘ ভ্রমণের সময় যখন খাদ্য এবং পানির অভাব হয় তখন শক্তির রিজার্ভ হিসাবে কাজ করে। ওরা দীর্ঘ সময় খাদ্য ছাড়া বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকতে পারে। আমরা আবার সঙ্গে করে শুকনো খাবার ও পানি নিয়ে এসেছিলাম। আমরা খাবার খেয়ে প্যাকেট বোতল যেখানে সেখানে ফেলিনি। এখানে সব জায়গাতে ময়লা ফেলার ডাস্টবিন রয়েছে। আমরা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলেছি, আপনারাও তাই করবেন। এতে করে আমাদের চিড়িয়াখানার পরিবেশ ভালো থাকবে। ওয়াটার বাঘ দেখতে অনেকটা গাধার সাদৃশ্য।
জিরাফ হলো পৃথিবীর সবথেকে লম্বা ও খুরযুক্ত আফ্রিকান প্রাণী। লম্বা 18 ফুট পর্যন্ত হয়ে থাকে। জিরাফের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা উটের মতন পানি পান না করে দীর্ঘদিন কাটিয়ে দিতে পারে। আরেকটা মজার বিষয় হলো জিরাফ এবং মানুষের ঘাড়ের হাড়ের সংখ্যা সমান বা একই। ট্রিনো তো খুব মজা পাচ্ছিল জিরাফ দেখে। হাজার রং ওনার পুচ্ছতে থাকে। মহাভাগ্যবতী ভাগ্যবতা এরা সবাই এরারে দেইখাই মুগ্ধ হয়। আসলেই ময়ূর পেখম মেলে মনোমুগ্ধকর এক দৃশ্য সৃষ্টি হয়। শান্ত স্বভাবের এই ইমু পাখি দেখতে অনেকটা উট পাখির মতোই। ক্যাঙ্গারু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছিল, তাই তার লাফিয়ে লাফিয়ে চলার সুন্দর দৃশ্য আর দেখা হয়নি।
আব্বু, ট্রিনো, এই যে।
আরেকটা জরুরি কথা, চিড়িয়াখানা ভ্রমণের সময় কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। হিংস্র পশু পাখিদের খাঁচার সামনে অবশ্যই দূরত্ব বজায় রেখে আমরা স্থাপন করব নিজেদের সুরক্ষা সাপেক্ষে, না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি ঘটছে এমন অনেক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। সাপ ভয়ঙ্কর এক প্রাণী, আমার কেন জানি দেখতে খুব খারাপ লাগে। এই চিড়িয়াখানায় অনেক ধরনের সাপ আছে, কিন্তু আমি এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, ভিডিও করতে পারিনি, চলে এসেছিলাম। এই চিড়িয়াখানায় হরিণের জন্য বিশাল এলাকা রয়েছে। এখানে প্রচুর হরিণ রয়েছে। বাংলাদেশের আর কোনো চিড়িয়াখানায় এত সংখ্যক হরিণ দেখা যায়নি। বিপুল সংখ্যক হরিণ ইঙ্গিত দেয় যে এই চিড়িয়াখানায় হরিণের জন্য একটি ভালো প্রজননের ব্যবস্থা রয়েছে।
আমরা ঘুরতে ঘুরতে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। ঘোরাঘুরি শেষ করে ছায়াঘেরা একটি শান্ত জায়গায় সবাই একসাথে বসি। আম্মু রান্না করে নিয়ে এসেছিল। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। খুব তৃপ্তি সহকারে পেট ভরে সবাই খেয়েছি। তারপর আস্তে আস্তে বাসার দিকে রওনা হয়েছি। আচ্ছা, আমাদের চিড়িয়াখানার ভ্রমণের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।